আইসিসির ইভেন্ট কোয়ালিফিকেশন র্যাঙ্কিং একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতি বছর আইসিসি আনুষ্ঠানিকভাবে যে র্যাঙ্কিং প্রকাশ করে সেটি সর্বশেষ ৩ বছরের ফলাফলের উপর নির্ভর করে প্রকাশিত করা হয়। এবার দুবাইয়ে আইসিসি সভাতে ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া ২০১৯ বিশ্বকাপের জন্য দলগুলোর হাতে ইভেন্ট র্যাঙ্কিং তুলে দেয়া হয়েছে। গত ৩ বছরের পারফরমেন্সের বিচারে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৭ নম্বরে থাকা বাংলাদেশ দলের জন্য থাকছে সুখবর। ১ মে গেল ৩ বছরের সব ম্যাচের পারফরমেন্স বিবেচনা করে ইভেন্ট র্যাঙ্কিং প্রকাশ করবে আইসিসি। তবে বিসিবি প্রধান নাজিমুদ্দিন চৌধুরী আগাম সুখবর জানিয়ে দিলেন। যমুনা টিভিকে এই বিসিবি কর্তা জানালেন, এই সভায় ওয়ার্কিং পেপারে আইসিসি ইভেন্টের জন্য যে ওয়ানডে র্যাঙ্কিং রয়েছে সেটায় বাংলাদেশের অবস্থান ৭ নম্বরে। বাংলাদেশের পরে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের অবস্থান। যেহেতু পাকিস্তানের সাথে পার্থক্যটা অনেক বেশি, ১২-১৩ পয়েন্টের মতো, আমরা আশা করছি আমাদের অটোমেটিক কোয়ালিফিকেশন হয়ে যাবে। সব ঠিক থাকলে ১ মে বাংলাদেশ দলের ১৯ বিশ্বকাপের সরাসরি খেলার বিষয়টি নিশ্চিত হবে।